ভারতের রেল দুর্ঘটনা বর্তমানে নিত্যদিনের দুর্ঘটনায় পরিণত হয়েছে। বিগত কয়েক মাসে ছয়টি বড় ধরনের দুর্ঘটনা ঘটেছে। দোসরা জুন দু হাজার তেইশ উড়িষ্যার বালাসোর জেলায় তিনটি ট্রেনের পরস্পর সংঘর্ষ হয়, যার ফলে দুশো ছিয়ানব্বই জন মারা যায় এবং বারোশো জন আহত হয়। উনত্রিশে অক্টোবর দু হাজার তেইশ অন্ধ্রপ্রদেশের ভিজিয়ানাগ্রাম জেলায় দুটি যাত্রীবাহী ট্রেনের সংঘর্ষে চোদ্দো জন মারা যায় এবং পঞ্চাশ জন আহত হয়। এগারোই অক্টোবর দু হাজার তেইশ বিহারের বক্সার জেলায় নর্থ ইস্ট এক্সপ্রেস ট্রেন লাইনচ্যুত হয়, যার ফলে চারজন মারা যায় এবং বেশ কয়েকজন আহত হয়। সতেরোই জুন দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের নিউ জলপাইগুড়ি রেলওয়ে জংশনের কাছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে একটি পণ্যবাহী ট্রেনের সংঘর্ষ হয়, যার ফলে দশজন মারা যায় এবং ষাট জন আহত হয়। আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ উত্তরপ্রদেশের গোন্ডা জেলায় ডিব্রুগড় চণ্ডীগড় এক্সপ্রেসের বারোটি বগি লাইনচ্যুত হয়, যার ফলে কমপক্ষে চারজন মারা যায় এবং বত্রিশ জন আহত হয়। তিরিশে জুলাই দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে হাওড়া মুম্বাই এক্সপ্রেস লাইনচ্যুত হয়, যার ফলে দুজন নিহত হয় এবং প্রায় একশো পঞ্চাশ জন আহত হয়। ভারতের এই রেল দুর্ঘটনা দেখেই অনেকেই বলতে শুরু করেছে, এখন ট্রেন যাত্রা মানেই স্বর্গযাত্রা।